হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছি এগুলো আমাদের সরস্বতী পুজোর সব জিনিসপত্র। মা সরস্বতীকে এবছরের নতুন অঙ্গরাগ করে করা হয়েছে আর কি। তো দেখো ডেকোরেশনটা ছোটো করে কেমন লাগছে আমাকে প্লিজ জানিও। তারপরের দিনকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে তিনটে নাগাদ, আমি আর আমার মা। তারপরে আমি উঠেই স্নান টান করে একেবারে ঠাকুর ঘরে ঢুকে গেছি, মা সরস্বতীকে তারপরে স্নান করাচ্ছি। তো সাজ সরঞ্জামগুলো দেখো, মায়ের সাজের বেশ। তো মাকে সেজে গুজে কীরকম লাগছে, একটা বাচ্চা একটা মেয়ে না। তারপরেই ঠাকুরমশাই কিছুক্ষণ বাদে চলে এসেছে, কিছুক্ষণ বাদে বলতে ওই ছটার দিকে চলে এসেছিলো। তার মাঝখানে ভোগ ভাজা হয়েছে, সেটা তোলা হয়নি, এদিকে ব্যস্ত ছিলাম। তো দেখো আমাদের বাড়ির সবাই এবং বাচ্চারা, আশেপাশে সমস্ত বাচ্চা, বোনেরা, ভাইরা সব এসেছে অঞ্জলি দেবে বলে আমাদের বাড়িতে। দেখো ঠাকুরমশাই এসে আরতি শুরু করে দিয়েছে, তারপরে পুজোর শেষে শান্তি জল দিচ্ছে সবাই হুড়োমুড়ি করে। তো দেখো আমার খুব মজা করেছি। আর তারপরে দেখতে পাচ্ছি এইসব ভোগের থালি, আমাদের পাঁচ রকম ভাজা, সুজি এগুলো হয়। আর এটা হচ্ছে গোটা সেদ্ধ, যেটা হলো মেন কথা। কেন এইটি গোটা সেদ্ধের স্বাদ, মানে গোটা ষষ্ঠীর স্বাদ, এটা বাঙালরা বুঝবে না, আমরা যারা ঘটি তারা বুঝবো। তো ওদের সাথে তো তর্কে বহু দূর, ওরা তো তর্কেতে ওদের সাথে কেউ পারবে না বাঙালরা। তো যাই হোক, ওদেরকে কাউকে ছোট করছি না, ওরা ওদের মতো রান্না করে, আমরা আমাদের মতো রান্না করি, তবে আমরা বেস্ট, এটাই আমরা জানতে চাই কি, তাই তো? যদি একমত হও যারা আমরা ঘটিরা আছি তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। ওইদিকে ছোটো মা রান্না করছে, আর এদিকে মা রান্না অলরেডি বসিয়ে দিয়েছে। তারপরে মায়ের সাথে সাথে আমিও হাত লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আলুগুলো ভেজে নিয়েছি, আলু আর ফুলকপির রোস্ট বানাবো। রোস্ট ঠিক না, একটু কষা কষা ঝাল বানাবো, যেহেতু পান্তা দিয়ে খেতে হবে তো তার মতনই করে তো বানাতে হবে, তাই না? তো দেখো তো সমস্ত কিছু ভেজে নিয়েছি। তারপরে পাঁচ ফোড়ন তেজপাতা, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই ভাজা ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপিটা ভালো করে কষিয়ে নেবো আর কি। ওর মহে না না তার আগে আমি দিয়ে দিয়েছিলাম একটু চন্দনী বাটা, আদা বাটা আর হচ্ছে জিরে বাটা। তারপরে লঙ্কা হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। একটু মটরশুঁটিও দিয়ে নিয়েছিলাম ওতে, যাতে সুন্দর স্বাদটা লাগে, মানে তেলটা ছেড়ে গেলে কত সুন্দর স্বাদটা হয় দেখো, এবার মানে দেখতে লাগছে দেখো অসাধারণ। তারপরে ওই ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে নিয়েছিলাম, আর হয়ে যাওয়ার পরে ঠিক এইরকম শুকনো শুকনো ঝাল হয়েছিল, মানে গড়গড়ে ঝাল যাকে বলে। তারপর অনেকটা তেল দিয়ে নিয়েছিলাম। এইবারে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, মা বলি তোমার করতে হবে না, আমিই করবো আর আমিও ভিডিও ভিডিও বানাবো। তো দেখো এটা মেন গোটা সেদ্ধ, পাঁচটা বেগুন আলু ওটা দেওয়া হয় না, যেহেতু আমার বাবা খাবে সেই জন্য এটা দিয়ে তারপরে দিয়ে নিলাম ওটা লাউ শাক দিয়ে এটা বড় গামলা ঢাকা দিয়েছিলাম, কারণ পরিমাণে অনেকটা ছিল। লাস্টে যখন হয়ে যায় একে যেন একটুখানি লাগছে। আর আমি এবছর মানে এবছর কি আগের বছরও করেছিলাম, মনে হয় নেড়েছিলাম, জল দিইনি। তো যাই হোক ওর মধ্যেও সমস্ত রকম মশলা টশলা দিয়ে কষিয়ে এই রকম একটা বাবার একটা আমাদের। আর তারপরে মা পায়েস বানিয়েছে, এটা আমি বানাতে পারি না, যাই হোক এটা গুড়ের পায়েস অসাধারণ লাগে, নারকেল দিয়ে দুধ দিয়ে তার উপরে নলেন গুড় বলে ওটা ঢেলে দিয়ে, মানে অসাধারণ লেগেছিলো। তারপরেই আমি পান্তা চটকাতে বসে গিয়েছিলাম, যেটা মানে তারপরের দিনকে আর কি ষষ্ঠী যাকে বলে। দেখো এক গাবাস গাবাস করে সমস্ত সরঞ্জাম নিয়ে বসে বসে গেছি খেতে। আর তোমরা কারা কারা মানে পান্তা খেয়েছো আমাকে প্লিজ জানিও, সমস্ত সরঞ্জাম। আর আমার এই ভিডিওটা যদি সামান্যটুকু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, আবার পরে দেখা হবে। দেখো হাগিটা খাচ্ছে।